আপনারা। আর ভিতরে কিন্তু ড্রেন লাইনও আছে, আপনারা চাইলে এটাকে পানি দিয়ে ধুইতেও পারবেন, কোনো সমস্যা হবে না। আর এখানে যদি আপনারা চান যে টেম্পারেচার বাড়া যাচ্ছে, একটা ছোট ডিপ দরকার কিচেনে, তারা কিন্তু এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারেন। ফ্রেশ ওয়ারেন্টি কার্ড, জলছাপের ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা নাই। যদি জলছাপের ডিসকাউন্ট আপনারা চেক করেন কি যে ফ্রিজটা আউটলুক ভালো আছে কি না সব আছে, এবং এখানে কিন্তু টেম্পারেচার বাড়ানো কমানোর অপশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হয় না, কারণ কোম্পানি থেকে যখন যেটা প্রোডাকশন করে তখন ওইটাই থাকে। আর এটা সাইজ, এটা দুই ফিট দুই ফিট তিন ইঞ্চির মতন হবে পাশে জায়গা। এটাও কিন্তু কিচেনের। আমরা আবার এলইডি লাইট দেখতে পাচ্ছি এবং আরেকটা পার্থক্য দেখতে পাচ্ছি যেটা, তো দর্শক আগে যেটা দেখেছিলাম ওয়ান বি ছিল না, আর এটাতে দেখতে পাচ্ছি আমরা ডাবল ডোর, উপরে একটা ডোর খোলার পরেও আরেকটা, বা দুধ টুধ বিক্রি করেন তারা কিন্তু অনেকক্ষণ সারাক্ষণ খোলা রাখতে হয়, এই পাবো। আর ভিতরে পাচ্ছি কি দেখি, ভিতরে এখানে একটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ডিপ ফ্রিজের ভিডিও নিয়ে বা চেস্ট ফ্রিজের ভিডিও নিয়ে। অনেকেই কিন্তু deep fridge chest fridge search করে থাকেন, বাট অনেক জায়গাতে পান না, অনেক জায়গাতে পান। বাট আমাদের শোরুমে আসলে আপনারা ডিপ ফ্রিজের সকল মডেল পাবেন, সকল ধরনের কালার পাবেন এবং প্রতিটা ফ্রিজে হিউজ ডিসকাউন্টও পাবেন। ডিসকাউন্ট যদি বলে থাকি তাহলে আপনারা পাঁচ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আমাদের তিনশো লিটারে প্রায় আট হাজার পাঁচশো বা নয় হাজার টাকার মতো, পাঁচ হাজার থেকে নয় হাজার টাকা পর্যন্ত ডিপ ফ্রিজের ডিসকাউন্টে থাকবে। তো ডিপ ফ্রিজ এরকম ছাড়া যদি আপনারা লম্বা ডিপ ফ্রিজও চান, যেটাকে হরিজন্টাল ডিপ ফ্রিজ বা অনেকে খাড়া ডিপ ফ্রিজ বলেন, ডিজিটাল সেগমেন্টের ওয়ালটনের, আপনারা সার্চ করলে দেখতে পাবেন ওয়ালটন হরিজন্টাল ফ্রিজ। ওয়েবে ইউটিউবে কিন্তু আলাদা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ওই ফ্রিজটা আমাদের থেকে প্রি অর্ডারের মাধ্যমে নিতে পারেন। তো দর্শক, বেসিক যে ফ্রিজগুলো থাকে ডিপের, সেই সম্পূর্ণ ডিপগুলো আমাদের কাছে আছে এবং ডয়ার সিস্টেম ডিপ ফ্রিজও কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং প্রতিটা ফ্রিজে এরকম ডিসকাউন্ট পাবেন, কোনোটাতে পাঁচ হাজার, কোনোটাতে সাত হাজার, কোনোটাতে আট হাজার, কোনোটাতে দশ হাজার, কোনোটাতে বারো হাজারও কিন্তু ডিসকাউন্ট থাকবে। তো যারা এরকম ডিসকাউন্টে ফ্রিজ কিনতে চাচ্ছেন ডিপ ফ্রিজ ঈদের আগে, তারা চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলটার ঠিক বিপরীত পাশে। মানে আবুল হোটেলটা বলি কেন, আবুল হোটেলটাই হচ্ছে পয়েন্ট, এটাকে সবাই চিনে আর কি। যে কোনো ড্রাইভার বলেন, রিক্সাওয়ালা বলেন, ভ্যানওয়ালা বলেন, সবাই আবুল হোটেলটা চিনে। আপনারা সহজেই মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল যাবো বললেই আমাদের ঠিকানা নিয়ে আসবে। আবুল হোটেলের ঠিক অপোজিট সাইডে একটি শোরুম আছে, রায়হান ইলেকট্রনিক্স, ফুটওভার ব্রিজের নিচে। আসলে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আর ঈদের আগে আসলে নতুন নতুন ডিপের সকল কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আর চলুন আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে ডিপগুলো দেখানো শুরু করি। আর ডিপ দেখানোর আগে আমার একটি অনুরোধ আপনাদের কাছে, যদি চ্যানেল নতুন হয়ে থাকে দয়া করে আমার এই চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনাদের কাছে নতুন নতুন ইনফরমেশনগুলো চলে যায়। চলুন আপনাদেরকে ফ্রিজগুলো দেখানো শুরু করি।
তো দর্শক, আজকে প্রথমে শুরু করবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট সাইজের ডিপ ফ্রিজ দিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট সাইজের fridge W F C one B five. হ্যাঁ, আমি আবারও বলছি model number W F B one B five, বাংলাদেশের বি। এই বাংলাদেশের বি কেন বলো, আরেকটা কিন্তু ডি ফাইভও আছে, সুতরাং এটা বি ফাইভ। আর এটি লিটার হচ্ছে, লিটারটা লেখা থাকে এখানে, লিটার হচ্ছে একশো পঁচিশ লিটারের ফ্রিজ। আর আমি একটা জিনিস দেখাচ্ছি, এখানে একটি আপনার ক্রোম কালার করা হয়েছে, খুব সুন্দর দেখতে, হ্যান্ডলি। হ্যাঁ, এক হাতে কিন্তু চাইলে আপনারা এই ফ্রিজটাকে খুলতে পারবেন। আর এখন দেখাবো হচ্ছে ভিতরের সেটটা, কাছ থেকে দেখাও। এখানে ফ্রোজেন ফ্রেশনেস সিস্টেম দেওয়া হয়েছে এবং যে ডোর লকটা এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। আর ভিতরে কিন্তু ড্রেন লাইনও আছে, আপনারা চাইলে এটাকে পানি দিয়ে ধুইতেও পারবেন, কোনো সমস্যা হবে না। আর এখানে যদি আপনারা চান যে টেম্পারেচার বাড়াবেন কমাবেন, সেটা এখান থেকে করতে পড়তে পারবেন। আর যখন কম্প্রেসার চলবে তখন একটা লাইট জ্বলবে, যখন কম্প্রেসারটা অফ থাকবে তখন একটা লাইট জ্বলবে। ডিপ ফ্রিজ নিয়ে কিন্তু অনেকে ধারণা থাকে প্রচুর বিল আসে, এগুলো কিন্তু হোয়াইট ভোল্টেজ, হোয়াইট ভোল্টেজের কারণে কিন্তু বিদ্যুৎ বিলের খরচটা কিন্তু অনেক কম। আপনারা সামান্য মানে একশো টাকা দেড়শো টাকা এই একটা ডিপ ফ্রিজ বাসায় অল্প জায়গা, জায়গার কথা যদি বলি, যেখানে আমাদের টাইলসগুলো এগুলো এক ফিটের টাইলস, এক ফিট দুই ফিট, দুই ফিট এক ইঞ্চি বা দুই ইঞ্চি জায়গাতে কিচেনের যে কোনো একটা পাশে কিন্তু এই ছোট ডিপ ফ্রিজটা আপনারা রেখে দিতে পারেন। যাদের এরকম ডাবল ডোরের ফ্রিজ আছে, বড় ফ্রিজ আছে, একটা ছোট ডিপ দরকার কিচেনে, তারা কিন্তু এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারেন। আর এই ফ্রিজটির প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। এটা হচ্ছে কোম্পানি এমআরপি প্রাইস, ঘাবড়ানোর কিছু নেই, আমরা কিন্তু দাম কমায় দিব, যেহেতু ঈদ উপলক্ষে, ঈদ আসছে, ঈদ উপলক্ষে ডিসকাউন্টে দিব। তো আমরা পাঁচ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেইশ হাজার টাকায় আপনাদেরকে এই ফ্রিজটা নিতে পারবেন। ভাবতে পারেন একটা ডিপ ফ্রিজ কিন্তু আমাদের থেকে তেইশ হাজার টাকা নিতে পারছেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি কি পাচ্ছেন? প্রতিটা ডিপ ফ্রিজে সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আমি একবার শুধু বলে দিচ্ছি, একটা ডিপ ফ্রিজে এই প্রতিটা ডিপ ফ্রিজে গ্যারান্টি কি থাকবে? কম্প্রেসার গ্যারান্টি থাকবে বারো বছরের, স্পেয়ার পার্টসের চার বছরের, সার্ভিস তিন বছরের, এবং এই ডোরটারও কিন্তু তিন বছর গ্যারান্টি আছে, সার্ভিস পাঁচ বছর সরি। আর ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড এখানে দেওয়া আছে, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডেই লেখা আছে। আমি তো মুখে বললাম, আমরা একটু খুলে দেখি যে মুখের সাথে কাগজপত্রের মিল আছে কিনা। কাগজপত্র যদি যাই, এখানে রেসিডেন্সিয়াল বাসা বাড়ির জন্য কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, স্পেয়ার পার্টস চার বছর, ডোর তিন বছর, সার্ভিস পাঁচ বছর, এবং এটা ফ্রেশ ওয়ারেন্টি কার্ড, জলছাপের ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা নাই। যদি জলছাপের ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা থাকে তখন দেখবেন কম্প্রেসার গ্যারান্টিও কম থাকবে, দুই বছর এক বছর থাকবে। আর এই এই যে সিরিয়াল নাম্বারটি, এই নাম্বারটি কিন্তু রেজিস্ট্রেশন করে দেবে আপনার মোবাইলে, একটা রেজিস্ট্রেশন মেসেজও কিন্তু কোম্পানি থেকে যাবে। যদি কেউ রেজিস্ট্রেশন করতে না পারে বা কম্প্রেসার গ্যারান্টি কম থাকে, তাহলে কিন্তু সেগুলো বি গ্রেড প্রোডাক্ট এবং ওয়ারেন্টি কার্ডে ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা থাকবে। আপনি একটা ফ্রিজ কেনার সময় কিন্তু আপনারা চেক করেন কি যে ফ্রিজটা আউটলুক ভালো আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা, এই বিষয়গুলো চেক করেন, ঠিক না? যেখানে ফ্রিজ কিনতে যান আপনারা এর ডোরটা ভালো আছে কিনা, সবকিছু দেখতে ভালো আছে কিনা চেক করেন। আসলে কিন্তু ওগুলো চেক না করে চেক করবেন কি জানেন, ওয়ারেন্টি কার্ড। যদি এই ওয়ারেন্টি ফ্রিজ একদম ফ্রেশ, হ্যাঁ, অনেক সময় কিছু কিছু ফ্রিজের চেম্বার লিক থাকে, কিছু কিছু ফ্রিজের কম্প্রেসার খারাপ থাকে, আউটলুক তো ভালোই থাকে, কাজ হয়েছে ভিতরে, ওপেন হার্ট সার্জারি হয়ে গেছে ভিতরে, বাইরের থেকে তো দেখতে ভালোই লাগতেছে। তো তাহলে কিন্তু ওই ফ্রিজটা ফ্রেশ প্রোডাক্ট না, এ গ্রেড প্রোডাক্ট না। আপনারা কাগজপত্র চেক করবেন, কোম্পানি কি আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি। যদি কোম্পানি বারো বছর গ্যারান্টি দিয়ে থাকে, যদি কম্প্রেসার গ্যারান্টি বারো বছর দিয়ে থাকে, সার্ভিস স্পেয়ার পার্টসে চার বছর দিয়ে থাকে, আর আফটার সার্ভিস পাঁচ বছর দিয়ে থাকে, তাহলে বুঝবেন এ গ্রেডের প্রোডাক্ট, আর রেজিস্ট্রেশনও হবে, আর জল ছাপের ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা থাকবে না। আর বি গ্রেড প্রোডাক্টগুলো কোম্পানি কিন্তু বিক্রির সময় একটু হেজস্ত বোধ করে, কারণ ওগুলা গ্যারান্টি কম দেয়, কম্প্রেসার দেয় দুই বছর, কখনো রিপ্লেসমেন্ট হবে না। আমাদের এই ফ্রিজগুলো কিন্তু আল্লাহ না করে যদি মেজর প্রবলেম হয় তখন কিন্তু রিপ্লেসমেন্টও কোম্পানি থেকে পাবেন। এইটাকে বলেন ডাবল ডোর বলেন, যেটা কেন না কেন রিপ্লেসমেন্টও দেয়। আর যেগুলো বি গ্রেডের হয় সেগুলো কিন্তু কোম্পানি থেকে শুধু একবার বিক্রি করে দেয়, কোনো রকম সামান্য গ্যারান্টি, এক বছর দুই বছর গ্যারান্টি দিয়ে শুধু সোল্ড আউট, বিক্রি করে দিলে শেষ। আর এগুলো কিনলে আপনারা নিশ্চিন্ত থাকবেন। সুতরাং ফ্রিজের আউটলুক চেক না করে যে ভালো আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা, পরিষ্কার আছে কিনা, এগুলা চেক করবেন পরে। আগে চেক করবেন এই প্রোডাক্টের সিরিয়াল নাম্বার, আপনার বডিতে যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে ঠিক আছে কিনা, আর কম্প্রেসার গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডে বারো বছর লেখা আছে কিনা, এটা যদি থাকে, এরপরে মডেল নাম্বার আর আমাদের আপনার ডিসকাউন্টে তেইশ হাজার টাকা, যদি প্রাইস যার কাছে কম পাবেন সেখান থেকে কিনবেন এবং আপনি নিশ্চিন্তে কিনতে পারবেন। আর যদি কম্প্রেসার বারোর জায়গায় দুই কিনেন তাহলে কিন্তু ওগুলাতে গ্যারান্টি ওয়ারেন্টি কম পাবেন। এর বেশি তো আসলে আমি আর ভিডিওতে বলতেও পারছি না। আশা করি ব্যাপারটা আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। অনেকে আমাদেরকে এরকম কমেন্ট করে থাকেন যে আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন, কেন দিচ্ছেন। আমরা জাস্ট সামান্য লাভ করি, একটা ফ্রিজে পাঁচশো টাকা এক হাজার টাকা এরকম লাভ হলে ফ্রিজ বিক্রি করে দিই। একটা ফ্রিজে তিন হাজার লাভ করবো, পাঁচ হাজার লাভ করবো, সে আশায় বসে থাকি না। কারণ আমরা শুধু কিন্তু ওয়ালটনের ডিপ ফ্রিজ সেল করি তা না, আমরা ডিপ ফ্রিজের পাশাপাশি এসি সেল করি, ব্লেন্ডার সেল করি, অনেক আইটেমই সেল করি। আমাদের কাছে ডাবল ডোর ফ্রিজ আছে, খারাপ অনেক ধরনের আইটেম সেল করি। তো একটাতে লাভ কম হলে সমস্যা নেই, একটাতে কম একটাতে বেশি, এইভাবে করে কিন্তু ব্যবসা হয়। তো অনেকে কিন্তু ধরে বসে থাকে এক ফ্রিজ বেশি পাঁচ হাজার টাকা ইনকাম আসা থাকে, আমরা সে আশা থাকি না, শুধুমাত্র প্রফিটটা কম করে আপনাদেরকে দিই। এতগুলা কথা বলার একটাই কারণ, অনেকের মনে কোশ্চেন থাকে যে এত ছাড় দিয়ে কিভাবে বিক্রি করেন। পাইকারি দামে একটা হোলসেল প্রাইসে যে সেল হয়, দশটা ফ্রিজ বিক্রি করলে আমরা যেই প্রফিটে যেই সেল করি, দশটা ফ্রিজের দাম যা পড়ে, আপনারা একটা কিনেও কিন্তু একই লাভে একই দামে কিনতে পারছেন। এটাই আমাদের উপকার। আর আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ঈদ উপলক্ষে এটুকুই আপনার কাছে আমাদের চাওয়া পাওয়া। আর ডিসকাউন্টের প্রাইস বলছি। আর ডিজাইন যদি বলি, এটা হচ্ছে ওয়াল ম্যাপ একটি ডিজাইন এবং এখানে রিয়েল টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। আপনারা একটু দেখতে পারেন, একটু কাছে আসো। এখানে দেখেন একটা হ্যামারের টেস্ট, হ্যামার টেস্টের দেওয়া হয়েছে, মানে মোটা হাতুড়ি দিয়ে বাড়ি দিলে তো ভাঙবে, তারপর হাতুড়ির ছবি দেওয়া, মানে এরকম নর্মাল কোনো বাড়ি খেলেও কিন্তু এটা এত সহজে ভাঙবে না। আর এখানে একটি ওয়ালটনের মনোগ্রাম দেওয়া হয়েছে, খুব চমৎকার মনোগ্রাম আছে ওয়ালটনের।
তো দর্শক, এটা যদি আপনারা এই কালার ছাড়া কেউ অন্য কালার নিতে চান, যখন যে কালার থাকে, ভিডিওতে যে কালার দেখেছেন, আসলে হয়তো ব্লু কালার থাকতে পারে কিংবা ক্রিম কালার থাকতে পারে, কালার কিন্তু চেঞ্জ হয়, ভিডিও কালার কিন্তু বসে থাকে না, তো কালার কিন্তু চেঞ্জ হয়ে থাকবে এরকম। তো আপনারা যারা কিনবেন এটা আফটার ডিসকাউন্টে মাত্র তেইশ হাজার টাকা নিতে পারবেন। আর লিটারটা হচ্ছে আবার বলছি একশো পঁচিশ। এরপরে চলে যাব হচ্ছে ওয়ান ডি ফাইভ। হ্যাঁ, এটা হচ্ছে এটা এক সাইজ বড়। ওয়ান ডি ফাইভে কিন্তু আমরা এই ওয়ান বি ফাইভের মতো এরকম লক পাবো না, এটা লকটা চলে আসবে মাঝে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে food grade materials F D A certified ব্যবহার করা হয়েছে এবং ড্রেন লাইনও পাচ্ছি এবং এখানে কিন্তু টেম্পারেচার বাড়ানো কমানোর অপশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে লক, মন চাইলেও তালা মেরে রাখতে পারবেন, আপনাকে অন্য কেউ ফ্রিজ খুলতে পারবে না। আর কালারে যদি আসি, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের, অফ হোয়াইট হচ্ছে ম্যাট, এটা হচ্ছে অফ হোয়াইট পলিশ, হ্যাঁ এটা হচ্ছে অফ হোয়াইট ম্যাট। তো আমাদের কাছে কিন্তু অনেকেই এসে বলেন যে আমি এই সাইজ নিব, এটার ভিতরে আমাকে পলিশ দেন, বা এই সাইজ নিব, এটার ভিতরে আমাকে ম্যাট দেন। এরকম দেওয়া সম্ভব হয় না, কারণ কোম্পানি থেকে যখন যেটা প্রোডাকশন করে তখন ওইটাই থাকে। আর এটা খুললেই আমরা প্রথমে যেটা পার্থক্য দেখতে পারবো, ওয়ান বি ফাইভে কিন্তু ডিপে লাইট ছিল না, ওয়ান ডি ফাইভে কিন্তু ডিপে লাইট আসবে। এটা ছিল, আগেরটা ছিল একশো পঁচিশ লিটার, আর এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটারের, সামান্য একটু বড়। আর সাইজ যদি বলি, সাইজ এটা দুই ফিট, দুই ফিট তিন ইঞ্চির মতন হবে পাশে জায়গা। এটাও কিন্তু কিচেনে রাখতে পারেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি যেহেতু আমাদের এ গ্রেডের প্রোডাক্ট, সুতরাং প্রতিটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আছে এবং বারো বছরের কোম্পানি কম্প্রেসার গ্যারান্টি পাবেন। তো দর্শক, এটার প্রাইসটা বলি, আবার মডেল নাম্বার আবার বলছি W C G one D five, আর লিটার হচ্ছে একশো পঁচিশ। এটা এমআরপি প্রাইস হচ্ছে আপনার একত্রিশ হাজার চারশো নব্বই টাকা, ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার আটশো টাকা আপনার এই ফ্রিজটা কিনতে পারবেন। এটা তো দেখালাম একশো পঁচিশ, একশো পঁচিশের পরে চলে যাব হচ্ছে আমি একশো দুইশো পাঁচ, টু টি ফাইভ। আরেকটা কথা বলি, কালার যদি আপনারা অফ হোয়াইট ছাড়া সাদা নিতে চান, সাদাও থাকবে, অনেক সময় ইয়েলো কালারও আসে, যখন যেই কালার আসে, এটা বললাম আমাদের কাছে মানে কোয়ান্টিটি সেল হতে থাকে, কালার চেঞ্জ হতে থাকে। ভিডিও দেখেছেন, এখন ভিডিও আপনি এক সপ্তাহ পরে দেখেছেন, কালার কিন্তু চেঞ্জ হবে, আসলে থাকতেও পারে, আবার অন্য কালার থাকতে পারে। ইনটেক প্রোডাক্ট আছে, আপনার ডিসপ্লে থেকে নিতে হবে এমন না, আপনারা চাইলে এসে বসে যে আমি ইনটেক দেখে নিব, আপনারা চাইলে কিন্তু ইনটেক দেখেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের লোক আছে, স্টাফ আছে, আপনাকে নিয়ে ইনটেক ফ্রিজটা আপনার সামনে খুলে চেক করে দেখাই দিবে, দেখে নেওয়াটাই ভালো। আর এরপরে দেখা হচ্ছে টু টি ফাইভ, এটা হচ্ছে টু টি ফাইভ ব্লু কালারের। টু টি ফাইভের ভিতরে কিন্তু আমাদের কাছে অফ হোয়াইট কালার আছে, টু টি ফাইভ কিন্তু আমাদের কাছে সাদা কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটা ব্লু কালারের নতুন আসছে, এটা কিন্তু পলিশ টাইপের, এটা কিন্তু ম্যাট না, আগেরটা যেমন এটা ছিল ম্যাট, প্রথমে একটা দেখালাম পলিশ, এরপর হচ্ছে ম্যাট, এরপর হচ্ছে পলিশ, যখন যেটা থাকে যেটা কোম্পানি প্রোডাকশন করে। আর মডেল নাম্বার হচ্ছে W C F two T five, litre হচ্ছে দুইশো পাঁচ লিটারের fridge, F D A certified, silver clean system, wide voltage design, no need voltage stabilizer, built in ভিতরে ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে, যার ফলে বিদ্যুৎ খরচটা অনেক কম হবে।
আর এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে টেম্পারেচার বাড়ানো কমানো সিস্টেম। নর্মালি যখন ফ্রিজে লোড কম থাকবে, মানে আপনার ফ্রিজটা যখন মোটামুটি ধরেন চার ভাগের এক ভাগ আছে ভিতরে লোড আছে, তখন আপনারা কিন্তু তাপমাত্রা দুইয়ে আড়াইতে বা তিনে রাখলে যথেষ্ট, এর বেশি দেওয়ার প্রয়োজন পড়বে না। যখন তা এটা অর্ধেক পরিমাণ থাকবে তখন আপনারা চারে রাখবেন, আর যখন মোটামুটি অর্ধেকের চেয়ে বেশি থাকবে তখন সাড়ে চারে রাখবেন, আর যখন ফুল থাকবে তখন ইউজ করা উচিত হচ্ছে পাঁচে। এটা হচ্ছে ডিপের সবগুলার একই সিস্টেম, এইভাবে ব্যবহার করাটাই হচ্ছে ডিপের জন্য ভালো। আসলে ভিতরের সাইডটা দেখি, এটার ভিতরে কিন্তু আমরা আবার এলইডি লাইট দেখতে পাচ্ছি এবং আরেকটা পার্থক্য দেখতে পাচ্ছি যেটা হচ্ছে এখানে ডোর, গ্লাস ডোর, উপরে একটা ডোর, ভিতরে আরেকটা ডোর। ও তো দর্শক, আগে যেটা দেখেছিলাম ওয়ান বি ফাইভ, এটাতে কিন্তু ভিতরে কিন্তু একটা ডোর ছিল উপরে, এর ভিতরে ডোর ছিল না। আর এটাতে দেখতে পাচ্ছি আমরা ডাবল ডোর, উপরে একটা ডোর খোলার পরেও আরেকটা ডোর আছে। তো এটাতে সুবিধা কি? এটাতে সুবিধা হচ্ছে যারা ডিপ ফ্রিজ খুব রাফ ইউজ করেন, বাসায় সারাক্ষণ ডিপ ফ্রিজ খুলতে হয় এরকম কিন্তু না। তো কারা ডিপ ফ্রিজ রাফ ইউজ করেন? যে সমস্ত দোকানদার ভাইরা আছেন যারা আইসক্রিমের ব্যবসা করেন বা দুধ টুধ বিক্রি করেন, তারা কিন্তু অনেকক্ষণ সারাক্ষণ খোলা রাখতে হয়, এই দরজা খোলা লাগানো ঝামেলা, বা অনেকে রেস্টুরেন্টে ব্যবহার করেন, তারা কিন্তু সারাক্ষণ ডোর খোলা খুলে একটা ঝামেলা মনে করেন, তারা কিন্তু চাইলে এই ডোরটা ওপেন রেখে এইটা লাগিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু ফ্রিজের এয়ারটেক অবস্থায় থাকবে। এছাড়া বাসা বাড়িতে চাইলে ব্যবহার করতে পারেন। এই কথাগুলো বলছি এই কারণে আপনারা চাইলে কিন্তু এটা সহ নিতে পারেন, আবার চাইলে এটা ছাড়াও নিতে পারেন। ডোর ছাড়াও যদি থাকে তাহলে পাঁচশো টাকা কম হয়, গ্লাস ডোর সহ পাঁচশো টাকা এমআরপিতে বেশি। আমি বেশি নিব কম বেশি না, কোম্পানি এমআরপি প্রাইস বেশি। আর এটাতে এলইডি লাইট পাবো। আর ভিতরে পাচ্ছি কি দেখি, ভিতরে এখানে একটি বাকেট পাচ্ছি, আর নিচে আলাদাভাবে চেম্বার দেওয়া, ওইটার নিচে কম্প্রেসার থাকে। আর ওয়ালটনে কিন্তু ফয়েল সিস্টেম, মোটা ফয়েল, যার ফলে ঠান্ডা অনেক হেভি হয়। আজ থেকে বিশ পঁচিশ বছর আগে দেখুন মিলিং স্টোন যে ফ্রিজগুলো ছিল বা অ্যারিস্টন ব্র্যান্ডের ইটালির ফ্রিজগুলো ছিল, ওগুলো কিন্তু এই ফয়েল ব্যবহার করতো। ইদানিং কিন্তু চাইনিজ কিছু ফ্রিজ আসছে যেগুলো কিন্তু প্লাস্টিক ব্যবহার করে, হ্যাঁ দেখতে উপর থেকে সুন্দর লাগে, এই বডিগুলো প্লাস্টিকের ব্যবহার করে, ওগুলো কিন্তু মানসম্মত তো হয় না। এটাতে খরচ বেশি যায় এবং এটার কোয়ালিটি ফুল অনেক বেশি, লংজিভিটি বেশি হয়, পঁচিশ তিরিশ বছর গেলেও একটা ডিপ ফ্রিজ নষ্ট হয় না। তো দর্শক, এটার এমআরপি প্রাইস বলছি আমি, আর আপনার ডিসকাউন্টের কথা রাখবো সেটা বলে দিচ্ছি। এটার এমআরপি প্রাইস, এটা মডেল নাম্বারটা আবার বলছি W C F two T five, আর এমআরপি প্রাইস হচ্ছে একত্রিশ হাজার ছয়শো টাকা, সাত হাজার একশো টাকা লেস করার পরে মাত্র তিরিশ হাজার দুইশো টাকায় আপনারা আমাদের থেকে এই ডিপ ফ্রিজটা কিনতে পারবেন। আর ওয়ারেন্টি কার্ডটা ভিতরে রেখে দিলাম, প্রতিটা ওয়ারেন্টি কার্ডই এখানের ভিতরে থাকবে। আর এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে আরেকটা বড় ফ্রিজ। এটাতে কিন্তু একটা ফ্রিজের সাথে কিন্তু আমার শোরুমে আরেকটা ফ্রিজের ফিচারে কোনো মিল পাবেন না, ডিজাইনের মিল পাবেন না। একটা ডাবল ডোর ছিল, এক একটার সাথে এক একটা ভালোভাবে লক্ষ্য করলে ফলো করলে দেখতে পারবেন আর কি ব্যাপারগুলো।
এটা হচ্ছে অনেকটা ওই যে উপর পাথর থাকে না, পাথর টাইপের প্রিন্ট করেছে, ফ্লাপ মানে পাতার মতো, মার্বেল পাথরের মতো দেখতে। উপরটা দেখলেই মনে হয় একটা মার্বেল পাথর আছে। এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটারের, অনেক বড় সাইজের। এবং আপনার ডোরে কিন্তু এই পাশে একটি ক্রোম ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর দেখতে। এই ডিজাইনটা খুব সুন্দর দেখতে। আবার এটাতে কিন্তু ইনভার্টার আছে, আগেরটা কিন্তু ইনভার্টার ছিল না, এটাতে আপনারা ইনভার্টার পাচ্ছেন। এতক্ষণ যে ফ্রিজটা দেখলেন, আমি কিন্তু টেম্পারেচারটা রেগুলেটরটাতে বাড়িয়েছিলাম, কমিয়েছিলাম, আর এখন চলে আসছে হচ্ছে অ্যাডভান্স ফিচারে টাচ স্ক্রিন সিস্টেম। টাচের মাধ্যমে আপনারা চাইলে কিন্তু কম্প্রেসার অন আছে কিনা অফ আছে সেটা দেখতে পারবেন। টার্বো ফ্রিজিং সিস্টেম দেওয়া আছে, টার্বোর মাধ্যমে কিন্তু আপনারা দ্রুত ঠান্ডা করতে পারবেন। এরপরে হোল সিস্টেম অনেক আনলক করে, এই এই প্যাডটাকে চাইলে আবার আমরা ইচ্ছা করে লক করে রাখতে পারবো। লক করে রাখলে হবে কি, আপনি ধরেন একটা অ্যাডজাস্ট করেছেন, একটা টেম্পারেচার অ্যাডজাস্ট করেছেন, আবার অন্য কেউ যদি হাত দিলে খুলে যাবে, এরকম না, আপনারা চাইলে লক করে রাখতে পারবেন। আবার লাইট মোডও সিস্টেম আছে, মানে এখানে একটু দেখা কাছ থেকে, ই সেভ, ইলেকট্রিক সেভ, মানে আপনারা কিন্তু এই মোডটা যখন অন করে দিবেন তখন কিন্তু বিদ্যুৎ খরচটা অনেক কমে যাবে। এবং এখানে ইনভার্টার সিস্টেমও দিয়েছে। তো আগের গুলায় কেন ইনভার্টার দেয়নি, ছোটগুলাতে কেন দেয়নি? ওগুলাতে আসলে লাগে না, ওগুলা সাইজে ছোট, বিদ্যুৎ খরচ এমনি কম হবে। যেহেতু একটু বড় সাইজের বিল একটু বেশি আসবে, সেক্ষেত্রে ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে এবং টাচ স্ক্রিন সিস্টেম ব্যবহার করা হয়েছে, অ্যাডভান্স ফিচার আছে। আর এই ডোরটা অনেক হেভি, যারা একটু বড় সাইজের ফ্রিজ পছন্দ করেন তারা নিতে পারেন। এটা পাশেও অনেক চওড়া, ডিপে এলইডি লাইট, এখানে একটা এলইডি লাইটও আছে এবং এখানেও ক্রোম ডিজাইন দেখতে পাচ্ছেন সুন্দর, এবং লক করা যায়, তালাও মারা রাখা যায়, তালা মেরে রাখতে পারবেন। এবং একটা বাকেটও কিন্তু বড় হেভি শক্তিশালী একটা বাকেটও ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। সবকিছু মিলিয়ে যা দরকার একটা ডিপ ফ্রিজের, ভালো একটা ডিপ ফ্রিজের জন্য সবকিছু কিন্তু আপনারা এটার ভিতরে পেয়ে যাবেন। আর এটার মডেল নাম্বার আমি আবারও বলছি W C G two E five, আগেরটা ছিল টু টি ফাইভ, এটা হচ্ছে টু ই ফাইভ। আর আপনারা যদি কেউ ব্লু কালার নিতে চাচ্ছেন না, আপনারা সাদা কালার নেবেন বা অফ হোয়াইট কালার নেবেন, এরকম কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাট এটা একবারে নতুন আসছে, এটা কতদিন থাকবে জানি না, থাকলে পাবেন, আর শেষ হলে আবার অন্য কালার আসবে, এরকম নতুন নতুন কালার আসতেই থাকে আমাদের কাছে। আর এটার মডেল প্রাইস, মডেল নাম্বার তো বললাম, প্রাইস বলিটা এমআরপি প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার, সরি তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, মানে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় বলা চলে আর কি। আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে আট হাজার তিনশো টাকা। ডিসকাউন্ট দেওয়ার পরে প্রাইস রাখবো হচ্ছে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা অনলি। পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপরে যদি আমি দেখাই আপনাদেরকে, আমি সবচেয়ে বড় সাইজের ফ্রিজটা দেখাবো। এটা হচ্ছে সাইড বাই সাইড, একটু পাশে আসো, দুইটা ডোর, হ্যাঁ ডোরে একটা কাটা আছে, দরজার একটা কাটা আছে এখানে। এবং এটা কিন্তু ইনভার্টার সিস্টেম, তিনশো লিটার ইনভার্টার টেকনোলজি, এবং এটা কিন্তু আপনার ডিজিটাল সেগমেন্ট ব্যবহার করা হয়েছে। এই যে এই পাশে ডিজিটাল সেগমেন্ট দেখতে পাচ্ছেন আপনারা।
এবং এই ফ্রিজটা হচ্ছে কি চাইলে এই পার্টও খুলতে পারবেন। এই পাশে যদি আপনারা কিছু রেখে থাকেন তাহলে এই পাশটা খুলে ব্যবহার করতে পারবেন। আবার যদি আপনারা যে জিনিসটা রেখেছেন এই পাশে, আপনারা চাইলে কিন্তু এই পাশটা খুলেও ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে তিনশো লিটারের ফ্রিজ, আগেরটা ছিল দুইশো পঞ্চান্ন, ওটার থেকে এটা সামান্য একটু বড়। আর প্রাইসও কিন্তু খুব বেশি ডিফারেন্স না। এটা এমআরপি প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নয়শো নব্বই টাকা, আট হাজার আটশো টাকা ডিসকাউন্টের পরে মাত্র সাতত্রিশ হাজার তিনশো। আবারও বলছি, তিনশো লিটার যদি নেন সাতত্রিশ হাজার তিনশো টাকা, আর দুইশো পঞ্চান্ন যদি নেন তাহলে পড়বে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা। পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, দুই হাজার টাকার ডিফারেন্সে কিন্তু আপনারা তিনশো লিটার নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে খারাপ ফ্রিজ, যেগুলো হরিজন্টাল ফ্রিজ যেটা বলেন আপনারা, ওই ফ্রিজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এখন আমি আপনাদেরকে একটা ফ্রিজ দেখাবো যেটা কিনা খারাপ ফ্রিজ, নিচে ডিপ থাকবে আর উপরের সাইডে কিন্তু নর্মাল থাকবে, ডয়ার সিস্টেম। এর ফলে হরিজন্টাল ফ্রিজ কিরকম হয় দেখতে সেটা মোটামুটি বেশি একটা ধারণা পেয়ে যাবেন। তো দর্শক, এখন দেখাবো হচ্ছে একটি ফ্রিজ। আমার সামনে যে ফ্রিজটা আছে W F E three E eight D D, এই ফ্রিজটা হচ্ছে কি উপরে নর্মাল নিচে ডিপ। আমি কিন্তু এই ফ্রিজে যেগুলো দেখালাম সব ডিপ ফ্রিজ দেখালাম, তো এটা কেন দেখাচ্ছি? এটা দেখানোর একটা কারণ হচ্ছে আমাদের কাছে হরিজন্টাল ফ্রিজ দেখতে কিরকম হয়, যেহেতু আমার কাছে আপাতত ডিসপ্লেতে নাই, এই জন্য আমাদের স্টকে আছে বা ডিসপ্লেতে নাই, এই জন্য আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই ফ্রিজটা দেখাচ্ছি। হরিজন্টাল ফ্রিজ লাইক এরকমই হয় দেখতে, বাট এটা যেমন দুইটা দরজা দেখতে পাচ্ছেন, ওটা দুইটা দরজা থাকবে না, ওটা একদম হ্যান্ডেল থাকে। আপনার গুগলে সার্চ করলে ওয়ালটন হরিজন্টাল ফ্রিজ মানে খারাপ ফ্রিজ যেটা ডিপ ফ্রিজ, ওটা সার্চ করলে পেয়ে যাবেন। এরকম একটা হ্যান্ডেলের মধ্যে থাকে, খুলতে পারবেন। এবং এই জায়গাতে ডিজিটাল ডিসপ্লে থাকে, এরকম ব্ল্যাক কালারের হয়ে থাকে ওইটা। আর খোলার সাথে সাথে ডিপের পার্টগুলো থাকবে এই টাইপের, প্রতিটা পার্ট এরকম ফাইবারের থাকবে। একটা যেটা ছোট সাইজের, ছোট সাইজেরটা ফাইবারের মধ্যে থাকে, আর একটা থাকে হচ্ছে ট্রান্সপারেন্ট। ট্রান্সপারেন্ট গুলো কিরকম? ট্রান্সপারেন্ট হচ্ছে এই যে নর্মালি আমরা যে ফ্রিজগুলো থাকে না, এই ফ্রিজগুলোতে যে এই যে যে ট্রান্সপারেন্ট দেখতে পাচ্ছেন, এই চেম্বারটা যেরকম ঠিক এইরকম ট্রান্সপারেন্ট চেম্বার থাকবে, এইরকম ডয়ার সিস্টেম। আপনারা ওই ফ্রিজগুলো কিন্তু আমাদের কাছে ফোনে অর্ডার করে আপনারা নিতে পারবেন। আর ওগুলোতেও কিন্তু আমরা প্রায় কোনোটাতে বারো হাজার, কোনোটাতে পনেরো হাজার এরকম ডিসকাউন্ট দেয় এমআরপি প্রাইস থেকে। কথা বলে নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp আছে, আপনারা WhatsApp নক করে আপনারা ওইটা হরিজন্টাল কত রাখতে পারবে সেই ব্যাপারে আপনারা কথা বলে নেবেন। আর যারা অল্প জায়গায় ডিপও চান, নর্মালও চান, তারা কিন্তু এই ফ্রিজ এক একটা ডিপের চেম্বার দেখেন কত জায়গা, হ্যাঁ ডিপে রাখার জন্য বলা চলে পুরোটাই ডিপ, সামান্য একটু নর্মাল আছে উপরে, একটা দুইটা তিনটা তাক পাবেন নর্মালে। আর ডোরে অনেক জায়গা দেওয়া হয়েছে। এই ফ্রিজটা নিতে পারেন। আর এটার দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা দাম, দশ হাজার আটশো টাকা লেসের পরে মাত্র পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা এটা কিনতে পারবেন। আর হরিজন্টাল যেমন ছোট হয়, এটা বড়টা হয় এই টাইপের, ছোটটা হয় এরকম ছোট, পাশে একটু ছোট হবে।
বাট আমাদের এটা যেমন ফাইবারের, ওইটা থাকবে হচ্ছে ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট কাচের মতো চকচকে থাকবে আর কি, চাচের যেটা থাকে এরকম। আর এটার উপরে নর্মাল আছে, ওটা নর্মাল থাকবে না, এই, এই, এইটুক সাইজের থাকবে, এরকম সাইজের থাকবে, সম্পূর্ণ ব্ল্যাক কালারের থাকে। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা ওই ফ্রিজটা নিতে পারবেন। ওটাতে ইনভার্টার সিস্টেমও আছে কিন্তু, হ্যাঁ। আর এইটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা আমরা নয় হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার নয়শো টাকা এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। তো দর্শক, মোটামুটি ডিপের একটা ডিপ ফ্রিজ কিরকম হয়ে থাকে, ওয়ারেন্টি গ্যারান্টি কি হয়ে থাকে, আমি আবারও বলছি, আমাদের প্রতিটা ডিপ ফ্রিজের কম্প্রেসার গ্যারান্টি বারো বছরের, প্রতিটা ডিপ ফ্রিজের স্পেয়ার পার্টসের গ্যারান্টি চার বছরের, সার্ভিস পাঁচ বছরের এবং ডোরের গ্যারান্টি তিন বছরের। খাড়া ডিপ ফ্রিজও পাবেন, এরকম ডিপ ফ্রিজও পাবেন। একশো পঁচিশ লিটার থেকে শুরু করে তিনশো লিটার এই ধরনের ফ্রিজ আমাদের কাছে আছে। চেস্ট ফ্রিজও আছে, হরিজন্টাল ফ্রিজও আছে। আপনাদের যার যে ফ্রিজটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এমআরপি প্রাইস থেকে আপনার ডিসকাউন্টে কত রাখতে পারবো সেটা আমরা বলে দিতে পারবো। শুধু আপনাকে গাড়ি ভাড়াটা দিতে হবে। ভাড়া দিয়ে আপনারা ঢাকার বাইরে যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা গাড়ি দিয়ে নিয়ে যেতে পারেন। আর যদি সরাসরি এসে নিতে চান, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের নিচে আসবেন। রায়হান ইলেকট্রনিক্স শোরুমের নাম আমাদের। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তবে আমার রিকোয়েস্ট এতটুকুই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটির মাধ্যমে আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে, আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও আপনার কাছে যায়। তবে এই ফ্রিজগুলো ছাড়াও আপনারা যদি কেউ আইসক্রিম ফ্রিজ চান, যে ফ্রিজগুলো ট্রান্সপারেন্ট গ্লাস এরকম গোল টাইপের থাকে, ওটাও কিন্তু থাম্বনেলে দেওয়া ছিল, যেটা আপনারা চাইলে কিন্তু আইসক্রিম ফ্রিজে কিন্তু প্রি অর্ডার করে আমাদের থেকে নিতে পারবেন, চাইলে এই ফ্রিজে আমরা দিতে পারবো। মোট কথা হচ্ছে, যেহেতু ওয়ালটনের ডাবল ডোরের সকল সেগমেন্ট আমাদের কাছে আছে, ডিপের সকল সেগমেন্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং হিউজ ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো দর্শক, অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।